ভিডিও নাও, ছবি নাও। আমিনুর রহমান, আমিনুজ্জামান রিপন সহ ভিডিও নাও, ভিডিও নাও, ছবি নাও। হ্যাঁ রিকি, এবার ভালোভাবে নাও।
লোক ওই ওরাও আইছে ধরি।
দুর্নীতিবাজ মতিউরের স্ত্রী রায়পুরা উপজেলা চেয়ারম্যান নিতে গিয়ে কতিপয় দুর্নীতিবাজ বিরুদ্ধে যে মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছেন, এজন্য গোপাল।
নাই লোক ফাঁকা ফাঁকা দাঁড়া।
আজ আমরা প্রেস ক্লাব গোপালগঞ্জের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশের আলোচিত দুর্নীতিবাজ ছাগলকাণ্ডের মতিউর রহমানের স্ত্রী, তিনি রায়পুরা উপজেলার উপজেলা চেয়ারম্যান। উনি মানে কথায় আছে চোরের মার বড় গলা। ওনাকে যে কোনো ব্যাপারে ওনাকে ধরলে সাংবাদিকদের, উনি বাংলাদেশের যত সাংবাদিক আছে সে সাংবাদিকদের বিরুদ্ধে সে একটা কুরুচিপূর্ণ বক্তব্য রাখে। সেই বক্তব্যে সে বলে যে সাংবাদিকদের সে টাকা দিয়ে ম্যানেজ করে আজ এই পর্যন্ত আসছে। এ ব্যাপারে এই জিনিসটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এ ব্যাপারে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি সোহেল আহমেদ তাকে আলটিমেটাম দেয় 24 ঘন্টার এবং তাকে জবাবদিহি করার জন্য এবং এই ব্যাপারে বলার জন্য তাকে আলটিমেটাম দেওয়া হয়। ও 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও সে এই বিষয়ের কোনো মানে মানে সত্যতা দেখাতে পারে নাই। বিধায় আজ সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় মফস্বল সাংবাদিক ও গোপালগঞ্জের প্রেস ক্লাব গোপালগঞ্জের মানববন্ধন হয়েছে তার বিরুদ্ধে। আমাদের একটাই দাবি, এই লাকির যাতে সরকার এই ব্যাপারটা আমলে এনে এই লাকির বিরুদ্ধে যথাযথ বিচারের ব্যবস্থা করুক এবং তার পদ থেকে তার অপসারণ করা হোক।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জ জেলা সাংবাদিক ইউনিয়ন এর মফস্বল ইউনিয়নের আয়োজনে এবং প্রেস ক্লাব গোপালগঞ্জের আয়োজনে আজকের এই উপস্থিত সাংবাদিক সহকর্মীদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে কি যে ছাগল কাণ্ডে যে মতিউর দুর্নীতিবাজ, তার স্ত্রী উপজেলার চেয়ারম্যান রায়পুর উপজেলার চেয়ারম্যান লাকি বেগম সে সাংবাদিকদের ম্যানেজ করেছে এই বলে যে বক্তব্য রাখছেন, সেই বক্তব্য উনি কাকে কাকে ম্যানেজ করেছেন সেটা জনসম্মুখে বলতে হবে যে উনি কোন কোন সাংবাদিকদের ম্যানেজ করেছে। এই বলে সাংবাদিকদের মাঝে একটি বিভ্রান্ত ছড়ানোর জন্য, সাংবাদিকদের ঐক্যে ফাটল ধরানোর জন্য তিনি যে বক্তব্য দিয়েছেন, ওনার নিঃস্বার্থে ক্ষমা চাওয়ার জন্য ওনাকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।